ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। মাইক কিন্তু আমরা গ্রামের, মাইক গ্রামের
না না, এটা ওই উপজেলা শহর থেকে হচ্ছে, কমলনগর থেকে হচ্ছে।
তুই আপনারা গ্রামের মাইকের অপরাধ করছে কিতা? গ্রামের মাইকে আনতেন।
এখানে আমার মাইক, এখানে আমার মাইক নেই স্যার। আসতে
দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। তোমার বোঝা উচিত ছিল না যে দুইটা বক্স লাগবে, তুমি যদি কাবার দিতে পারতেছো না তো দুইটা বক্স তো আনতা। সাউন্ড কিতা করে তুই? আল্লাহ, এটা তো বক্স না, এটা তো মনিটর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। मेरा दिल तलब रहा है मेरे जले रहा है सीना, ए दवा वही मिलेंगे मुझे ले चलो मदीना। बलगल उला बिकमालिही कशफ़ तुजा बिजमालिही हसनत जमीआ खिसालिही सल्लल्लाहु।
আলহামদুলিল্লাহ। আল করিম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল বাকি সৌদাগর সাহেব, আজকের মাহফিলে যিনি আলোচনা করেছেন বাংলাদেশের একজন সুনামধন্য আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব দামাত বরকাতুহুম, চমৎকার কথা বলেছেন বর্তমান প্রেক্ষাপটকে কেন্দ্র করে। হযরত মাওলানা কামাল উদ্দিন তাহিরি সাহেব আজকে আলোচনা করছেন হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন নুরি, শিশু বক্তা। শিশু বক্তা মুফতি হয় কেমনে? হ্যাঁ, ও লিখে দিতেন, সকম দিয়া স্টেজে উঠছে, আকর্ষণ থাকতো কথা। হ্যাঁ, শিশু বক্তা। দিগার অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত নওজোয়ান আমার তরুণ যুবক ভাইয়েরা, উপস্থিত নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান আযম, আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকেই অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক, শুকরিয়া আদায় করছি যে রব্বে করিম আপনি এবং আমাকে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত সুধী, আমরা কথা না বলি ভাই, সবার তবিয়ত তার একরকম না। আমার সিস্টেম হলো কথা কইতে পারতেন না, হয় আপনারা কথা কইবেন না বলে আমি কথা কব, যে কোনো একজন কইতে হইব, সবাই যদি কথা বলে তো তার হইল না। এটার চেয়ে বিরক্ত একজন আলোচকের জন্য আর কিছু হইতে পারে না। আল্লাহর হস্তে কথা কইেন না। আপনাদের ডিসিপ্লিন, আপনাদের বসা অত্যন্ত দুঃখজনক। দেখেন, আমি দিনের বারোটার সময় গাড়িতে উঠছি, বলুন কটার সময়? বারোটা। আট থেকে সাড়ে আট ঘন্টা জার্নি করে দুইশো বিশ কিলোমিটার দৌড়ায় আপনাদের এখানে আসছি। যাইতে আরো দুইশো বিশ কিলো, তাহলে চারশো চল্লিশ কিলোমিটার যাইতে যাইতে সকাল আটটা নটা বাজবে। একটা প্রোগ্রামের জন্য রাইতও শেষ, দিনও শেষ। আর আপনারা মনে করেন যে বক্তা এসির থেকে লাইন মাইয়া প্রোগ্রাম করছে, শুধু এই জায়গাটা দেখেন, আসতে যাইতে দিনও নাই রাইতও নাই। গাড়ির থেকে নামার পরে শরীর কাঁপা শুরু হয়, এত জার্নিং করে হাঁটতে সাপা সামনের দিকে চলে না। এর মধ্যে বারোটার সময় যে খানা খাইছিলাম এই পর্যন্ত ফানি, আর খানারও সময় নেই।
আমাদের মেজাজ সবসময় ভালো থাকে না। সম্মানিত সুধী, এরপরে আপনাদের এই এলাকাটা কি আমি চিনা আছে? এটা কি পরিচিত এলাকা আমার? আমি লক্ষ্মীপুর এই দুইবার আসছি, আরেকবার প্রোগ্রাম থেকে কাছের থেকে এসে ঘুরে চলে গেছি, এটা তো সব ফেসবুকে দেখছেন। এই ঠিক আজকে যে আচরণটা করছেন ঠিক এই আচরণ আমি ঘুরে চলে গেছিলাম। আমরা আপনাদেরকে বলছি ঠিকানা দেন, আপনারা বলছেন ওখানে মাহফিলে আমরা উপস্থিত থাকবো সাড়ে নটার ভিতরে। ভালো কথা, বারবার আমার লোকে ফোন দিছে আপনারা উপস্থিত, আমরা এর আগে উপস্থিত থাকবো। এখন এখান থেকে শেষ করে রওনা দিতাম না, আপনারা লোক নাই। ফোন দিয়া বারবার বলতেছি ঠিকানা দেন, ঠিকানা দেন, ঠিকানাও দিতে পারতেছেন না। মানে আমরা কি করব? কয় পূর্ব দিকে আসেন। আচ্ছা বলেন, আপনি হবিগঞ্জে গিয়ে পূর্ব পশ্চিম চিনবেন? আমি পূর্ব পশ্চিম চিনি কম নাই। আমরা গেছি গিয়ে ওই চৌমুহনী, কোনো না ভবানীগঞ্জ চৌমুহনী নেই, চৌমুহনী ও চৌরাস্তা গেছি গা। হিগানে গিয়ে সেটা ফোন দেই, কয় এটা কি জানে কইছিল বাজার, ওইখানে ঘুরা মুইরা আবার ঘুরা বাড়িতে গেছি। আয়া আইতে আইতে এরপরে দেখি যারা রিসিভ করবার এক দোকান থেকে চাটা খাইয়া বাইরেছে, আমরা ওখানে ওই দোকানের সামনে মোটর সাইকেল এখানে গিয়ে হুজুররা বই রয়েছে, সামনে আর গেছে না। এখন কোন একটা মানুষ নতুন আইলে পরে এভাবে যখন ঘুরতে থাকে তখনই আমরা মন চায় যে আমি দাওয়াতি মেহমান, তোমার যদি আমার প্রতি আগ্রহ না থাকে আমার গাড়ি ঘুরে যাওয়ান না বালা। এই জন্য আমি এক লক্ষ্মীপুর এক মাহফিল থেকে ঘুরে চলে গেছিলাম। এই উনিও স্টেজে বইয়া কালেকশন করে আমার একটা ডাইনে বামে আন, এই তো সামনে আন সামনে আন, ইতা করতেছে। সেতের ছুটে কইতে তুই মাহফিল কর, তুই কালেকশন কর, আমি যাই। গাড়ি ঘুরে গেছি। পরে কমিটির থেকে বাঁচার লেগে পরের দিন কয় আশরাফি দুইশো মোটর সাইকেল দিয়া রিসিভ করছি না দেখে এর লিগে আইছে না। অথচ সবচেয়ে বিরক্ত হই যদি আমার কেউ শুডাউন দেয়, এর চেয়ে বিরক্ত আমি আর কিছু হই না, কারণ আমার সময়টা সে নষ্ট করে। তো এই লক্ষ্মীপুর আয় আয় দেখলাম যে সিস্টেম ওইটা, কেউ রিসিভ করতে রাজি না। এরপরে যারা আসছেন রাতের ঘুম হারাম করছেন, তা আপনারা রাস্তাঘাটে কেন ঘোরাঘুরিটা করতেছেন? এই যে মাহফিল কমিটি এত কষ্ট করে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আমার আনছে ওই সিলেট থেকে, আমার বাড়ির থেকে ঢাকা হইলে একশো বিশ কিলো, আর আপনারা এখানে হইলে দুইশো বিশ কিলো। এত দূরাইছি, আপনারা রাস্তাঘাটে দোকান পাটে ঘোরাঘুরি করতেছেন, আড্ডা মারতেছেন, গল্প করতেছেন, তাহলে এত কষ্ট করে মাহফিলটা করার মানেটা কি? মেহেরবানি করে বিনয়ের সাথে বলছি, অনর্থক বেহুদা সময় নষ্ট করবেন না। আল্লাহ রস্তে প্যান্ডেলটার ভিতরে চলে আসুন। বাহিরে যতক্ষণ থাকবেন গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু প্যান্ডেলের ভিতরে যতক্ষণ থাকবেন গুনাহ না হওয়াটাই সম্ভাবনা বেশি। এবং রাসূল বলেন নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে এখানে যতক্ষণ থাকবেন। আর প্যান্ডেলের বাহিরে থাকলে গজব পড়ার সম্ভাবনা আছে।
এই জন্য আমি বলবো প্যান্ডেলে চলে আসে। আরেকটা কথা, আগামী কালকে যদি আমি বাচ্চা থাকি, বাইসা যদি থাকি, বলুন তো দেখি রাস্তায় আড্ডা মারার সুযোগ আসেনি? কে রে, বাচ্চা থাকলে আড্ডা মারতেন না, আপনি কিতা করবে? ওয়াজ শুনবে? ওয়াজ কি খাল খান হলে রাখবো? সব উল্টা পাল্টা মানুষ দিই। বাচ্চা থাকলে তো আপনি গল্প করবেন, আড্ডা মারবেন, বিড়ি খাইবেন, এরপরে বেহুদা কথা বলবেন, এটা তো আপনার প্রতিদিনের স্বভাব চরিত্র, এটা তো আপনি করার সুযোগ পাইবেন। কিন্তু বাচ্চা দেখলে তো মাহফিলটা পাবেন না, মাহফিল প্রতিদিন হবে না। কিন্তু আপনার যে বেহুদা ঘোরাফেরা করা, অনর্থক সময় নষ্ট করা, আড্ডা মারা, গল্প করা, এটি তো আপনি প্রতিদিন করেন, এটা আপনার খাসলত, এটা করতে পারবেন। অন্তত বছরে একবার এক ঘন্টার জন্য এখানে বসা আপনার জন্য জরুরি ছিল। যদি না বসতে পারেন তাহলে নিজের কপালে তাফা দিয়ে এখন যে আমার কপাল পুড়ছে, আমার কপালও ঠাডা পড়ছে যে বছরে একবার আমি একটা মাহফিলে বসতে পারি না, আমারে বসতে দেয় না আমার শয়তানে, সাথে যে তাকে শয়তান এ বসতে দেয় না। এই জন্য দেন না রাস্তাঘাটে ঘুরাইতেছে, রাস্তাঘাটে আড্ডা মারতেছে। এতটুক মাথায় ঢুকে না যে আমি এই আড্ডা তো কালকেও দিতে পারবো, এই গল্প তো আমি কালকেও করতে পারবো, কিন্তু মাহফিলটা তো আমার জন্য রাখবে না। এই জন্য মেহেরবানি করে প্যান্ডেলটা বসে যায়। আর মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছেন, আপনাদের বাচ্চাগুলারও তো নিয়ন্ত্রণ করতে পারেন আপনারা। ফুলাফানগুলিও দলে দলে বন্ধু লয়ে আটটাছে ঘুরতেছে, তে শিখবো হাত থেকে। মাদ্রাসার ফুলাফানগুলোর তো ডিসিপ্লিন নেই, এগুলো আপনারা বুঝতেই পারতেন। তিনজন চারজন করে আড্ডা মারতেছে, তোমরা বসে যাও, তাহলে আমি মানুষের বুঝাইতাম, বসো বসে যাও বসে যাও। তোমরা যদি না বসো তাহলে এরা প্রশ্ন করবো যে হুজুর তুই ঘুরে, হুজুরা তো বদনাম বেশি। বসে যাও বসে যাও। আল্লাহ সবাইকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, আপনারা অধীর আগ্রহ নিয়ে দীর্ঘক্ষণ সময় ধরে বসে আছেন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করছি। কোরআনে কারিম আজ থেকে দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত। এই কোরআন দেড় হাজার বছর বয়স, আজ পর্যন্ত একটা নক্তা, একটা জবর, একটা জের কোনো পরিবর্তন হয়েছে? শব্দ দূরের কথা, একটা নক্তারও পরিবর্তন হয় নাই।